আপনাদের অনেকের দিলে এরকম একটা কৌতূহল এই মুহূর্তে থাকতে পারে যে সব কথা তো খালি মহিলাদের পক্ষেই কইলেন, আমাদের বেলায়ও কিছু কথা আছে কিনা শরীয়তের মধ্যে? কারণ আমরাও তো ওই গ্রুপ থেকে এইরকম অবস্থার সম্মুখীন হই যে ওই গ্রুপ তো আমগরেও মাঝে মাঝে জ্বালা যন্ত্রণা দেয়। এইরকম যদি আপনাদের জানার দরকার হয় তাহলে হাবিবে পাকের প্রেসক্রিপশন আপনাদের জন্য, পুরুষরা যারা তাদের কি কি হক আদায় করা লাগবে, মেয়েরা তাদের স্বামীর কি কি হক রক্ষা করে চলতে হবে, স্বামীর ব্যাপারে কোন কোন বিষয়ে যত্নবান হতে হবে, ঘরকে কিভাবে সাজাতে হবে, ছেলে মেয়েদেরকে কিভাবে সাজাতে হবে, তার দুনিয়া এবং আখিরাতকে কিভাবে সুন্দর করতে হবে, এই ব্যাপারে সুস্পষ্ট বর্ণনা হাদিসে পাকে নবীজি দিয়েছেন। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আদ-দুনিয়া কুল্লুহা মাতা' ওয়া খায়রু মাতা'id দুনিয়া আল মারআতু সালিহা ইযা নাযারা ইলাইহা সাররাতহু ওয়া ইযা আমারাহা আতাআতহু ওয়া ইযা গাবা আনহা হাফিজাতহু ফি নাফসিহা ওয়া মালিহি। হাবিবে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়াতে যারা নেককার নারী হতে চায়, দিনদার বুজুর্গ আল্লাহওয়ালা পরহেজগার বান্দি হয়, জান্নাতি হয়, সাংসারিক জীবনে আল্লাহকে খুশি করে যারা দুনিয়া থেকে জান্নাত কামাই করে যেতে চায়, হাবিবে পাক বলেন ওই সকল জান্নাতি নেককার নারীদের সুনির্দিষ্ট কিছু গুণাবলী আছে। ওই গুণাবলীগুলো নেককার নারীরা তাদের জীবনে বাস্তবায়ন করলে তারা নেককার বলে গণ্য হবে। নবীজি বলেন, নাম্বার 1, ইদা নাজারা ইলাইহা সাররাতুহু। নেককার নারী হলো ওই সকল মেয়েরা, নেককার নারী হলো ওই সকল মেয়েরা যে সকল মেয়েরা স্বামী ঘরে আসা মাত্র, স্বামীকে দেখা মাত্র স্বামীর সঙ্গে এমন কথা বলবে, এমন ব্যবহার করবে, স্বামী খুশি হয়ে যাবে। দরজা খোলা মাত্র অফিস থেকে আসবে, কাজ কাম করে আসবে, স্বামী বড় পরিশ্রান্ত, মাথা থেকে ঘাম পড়তে থাকবে টপ টপ করে। স্ত্রী সারাদিন চুলার পারে ছিল, রান্নার কাজে ব্যস্ত ছিল, এরপরেও শক্ত কোনো ব্যবহার স্বামীর সঙ্গে করতে পারবে না। নবীজি বলেন, নেককার জান্নাতি নারী যারা হবে তাদের এক নাম্বারের গুণাবলী হবে ইদা নাজারা ইলাইহা সাররাতুহু। স্বামী যতবার তার স্ত্রীর দিকে নজর দিবে, স্বামীকে সন্তুষ্ট করবে, খুশি এবং আনন্দে রাখবে, ফুর্তিতে রাখবে, স্বামীকে কখনোই নির্যাতন করবে না। কথা বলে মুআমালা করে, এমন সব অবস্থা তৈরি করবে না যার দ্বারা স্বামী মনে মনে ভাববে, বুঝলাম না, ঘরের মধ্যে আসলেই জেলখানার মতো মনে হয়, আমি থাকি একদিকে, এটা পড়ে থাকে আরেক দিকে, কথা একটা কইলে 10টার উত্তর দেয়, আর কথা যখন বলতে থাকে তখন তো মনে হয় যেন আমি বিয়ে শাদী কইরা কোন জাহান্নাম তৈরি করলাম। এই জাতীয় পরিস্থিতি যদি আমার আপনার কোনো ঘরের ভেতরে থাকে, আর ওই ঘরের মেয়েরা যদি আমার কথা শুনে, তাহলে আশা করি আজকের এই মজলিসের পর থেকে তাদের জিন্দেগি বদলাবে, তাদের দিনকে রাত বানাবে, রাতকে তারা দিন বানাবে, দুনিয়ার সব কিছুকে নিচে ফেলে আল্লাহকে খুশি করবার জন্য নিজের আমিত্ব আর অহংকারকে পদদলিত করে আল্লাহকে খুশি করবার জন্য এই মেয়েরা নিজেকে শুধরাবে, সংশোধন করবে। নবীজি বলেছেন, নেককার নারী যারা হবে তারা স্বামীকে আনন্দ দিয়ে রাখবে, স্বামীকে কখনোই কথার দ্বারা, ব্যবহারের দ্বারা, আচার আচরণের দ্বারা কষ্ট দিবে না। তার মনে কষ্ট থাকতে পারে, কিন্তু স্বামীকে বুঝতে দিবে না। স্বামীর প্রশংসা বলবে, তুমি তো মাশাআল্লাহ, তোমার যে পরিশ্রম, তোমার যে মেহনত, আমাদের জন্য তুমি যা করছো, তোমার ছেলে মেয়েদের জন্য তুমি যা করছো, আর 10টা পুরুষ এত বাচ্চাদের জন্য, সুখের জন্য এত চেষ্টা, এত পরিশ্রম করে না, তুমি একটা মানুষকে খুশি করবার জন্য যত রকমের প্রশংসার বাণী, একটা মেয়ে সৎ নারী তার স্বামীকে খুশি করবার জন্য এই কথাগুলো বলতে হবে। না, কথা বুঝেন নাই মনে হয়। এটা হলো নাম্বার 1। নাম্বার 2, ওয়াইদা আমারাহা আতাআতহু। স্বামী যে কোনো নির্দেশ করবে, স্ত্রী তা পালন করবার জন্য তৈরি থাকতে হবে। কোনো অবস্থাতেই পারবো না বলা যাবে না। সৎ নারী, নেককার নারী, জান্নাতি নারী হিসাবে নিজেকে যারা আল্লাহর সামনে প্রমাণ করতে চাইবে, তাদের 2 নম্বর গুণাবলী হলো স্বামী তাকে যা করতে বলবে সেটা তাকে বাস্তবায়ন করতে হবে। শর্ত, স্বামীর সেই আদেশটা শরীয়ত সম্মত জায়েজ হইতে হবে। স্বামী যদি অবৈধ কোনো নির্দেশ দেয়, এমন কোনো আদেশ করে যে আদেশটা আল্লাহর হাদিসে, আল্লাহর আইনের সঙ্গে মিলে না, কোরআনের সঙ্গে মিলে না, শরীয়তের সঙ্গে মিলে না, হাদিসের সঙ্গে মিলে না, নবীর তরিকার সঙ্গে মিলে না, ইসলাম সমর্থন করে না, এই জাতীয় কোন আদেশ নির্দেশ যদি স্বামী তার স্ত্রীকে করে, আল্লাহর হুকুম মানতে হবে, কোরআন মানতে হবে, ইসলাম মানতে হবে। স্বামীর অবৈধ আদেশ মানা যাবে না।